অন্যায়, অশ্লীল বর্বরতার বিরুদ্ধে আমার লেখা কবিতা রণসঙ্গীত যুদ্ধই শান্তি। নির্দয়ের গোলাম পাষাণ হলাম, চলো মুক্তির রণে, নীরবে থেকোনা বিতুপনে গুমরাহিত্বের বর্ণে, তুমি মানুষ নাকি যন্ত্র, থাকবে অন্যায় সহে বহে, পেতে চিরশান্তি আগার শপথ পরম দয়ালু দাতার, সর্বশক্তিবান অতীয় মেহেরবান, সবই তিনির দান, কর্তন কর অশুদ্ধ শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। মহাপুরুষ মহাযোদ্ধার অতীত রেকর্ড ব্যঙ্গে অপার, শানিত তলোয়ার হাতে টগবগিয়ে চলেছি, রঞ্জিত করিতে বেসামালপনা অশ্লীল দরবার, অন্যায় জোর জুলুম অসহায় মাতমে দগ্ধ মজলুম, হানাহানি কানাকানি জয়ধ্বনিতে হইয়া মাতাল, উল্লাস প্রয়োল্লাসের জোয়ারে মাতোয়ারা সমাজপতি, কেড়ে নিয়েছে সম্ভ্রম সদ্যে ফুটন্ত গৃহের আশার জ্যোতি। কর্তন করো অশুদ্ধ রক্তের হারামি শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। কালো রজনীতে ডাকিয়া পৃথিবীর পরিবেশ, নিভিয়ে দিয়েছ সততার আলো আহামারিক বেশ, জ্বালিয়ে দাও প্রভু কৃপা বৈরী রাগী বস্তি, মারো চাবুক উচ্ছ্বাস মনে দরিয়া মনের স্বস্তি, বর্বর পতিত নিপাতে জাগাও মনে সাহস কুহক অতি, কর্তন করো পাপী পাষণ্ডের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। করে গিবত প্রতিহিংসার অনলে পোড়ায় জাতি গোষ্ঠী, হিংসার জিঞ্জিরে বেঁধে পরকল্যাণ কারিয়া নেয় সিদে, মানবতার প্রতি দৃষ্টিহীনা অকল্যাণে বাদে মনতুষ্টি, সত্য বিষয় বস্তুতে বিকৃতি ঘটায় অরুচিকর সৃষ্টি, কর্তন করো পর অনিষ্টকারীর শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর।
বিশ্বজুড়ে গোষ্ঠীর মহড়া মহাসত্তায় কেয়ালিহীন, পিশাচরূপী বাধায় দ্বন্দ্ব কৌশলে চালায় নিপীড়ন, রক্ত মাংস সাক্ষ্য দেয় তারা বিধাতার ধরা, মনোজৌলস স্বার্থের প্রতি করে ভাব বিনিময়, কঠিনতার বেড়াজালে আটকিয়ে দুর্বল জনকে লভিয়াছ জয়, পূরণ করেছ আপন পণকে। কর্তন করো সুহৃদয় হীনার শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। যার জঙ্গলে মঙ্গল অমঙ্গলের বয়ে করে বাস, ভুবন্তরে জয় এনেছে জেগেছে সৌভাগ্যের প্রভাত। মনুষ্য ক্রিয়ায় উন্নত জীবন সামাজিক রীতি দ্বারা, কঠোর শ্রমের মধ্য দিয়ে অর্জিত সুখের প্রয়াস। অলস চিত্ত স্পৃহাকর বৃত্ত, যোগ্য কি করে অযোগ্য, কর্তন করো হিংস্রপনাশির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। পৃথিবী মানে চিত্র বৈচিত্র্যের প্রকৃতিগত সমাহার, শ্রেষ্ঠ সৃষ্টি মানব জাতি আকৃতিতে নেই কদাকার। মোহের মায়াজালে স্পৃহার আচলে গড়িয়া মনোবল, শ্রমবৈরী সিদ্ধান্তে অটল গড়ে জবরদস্তির আকর। চুস্তি নিপাতে সত্যের আহ্বান জুড়ায় প্রাণ, কর্তন করো বিবেচনাহীনতার শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। কারণে অকারণে অত্যাচার অবিচার কারাকারি, সচক্ষে দর্শনেও রয়েছ দরিয়া কাচ্চ হিমশিম। পটুয়া অস্ট্রিয়ার প্রাণকুলে বসে রয়েছ দরিয়া জিম, জাগ্রত মনে প্রাণী কঠিন পণে করো মিসমার। কর্তন করো দুষ্কৃতিবাজদের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। জুলুমকারীর কারচুপি নিপাত করিতে চলবল, মনো উল্লাসে মার্শাল বেগে দুর্মতিতে ধরাও অনল। দুর্লভ হৃদয় যার অত্যাচার গ্রাসিয়ে পায় শান্তি, দর্শনে তোর বেগে পালায় যত সব আছে ভ্রান্তি। তারা দিয়ে উঠে জীর্ণ দেহের কামাল কেটে ক্লান্তি, কর্তন করো মানবতাহীনতার শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর।
ধন্য তোমার শানিত তরবার শোনাই রণবাণী, পাহাড় পর্বত দ্বীপ দ্বীপান্তর মহানান্তর, যেখানেই শুনিতে পায় মানবের অপ্রিয়কর গ্লানি। ক্রিয়ামূলে যায় লক্ষ্যমাত্রা ঘটে সম্মানহানি, ছুটে যায় সত্যপনাশির রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও ও মহামহান বলে বীর। সকল বাধা এড়িয়ে গিয়ে ব্যঙ্গে দিয়ে অস্বচ্ছ হিয়ে, অনাবিল করে নাও সুচরিত্র দিয়ে মহাবিশ্ব। শান্তির পতাকায় জয়ধ্বনি বাজে মিথ্যে নিপাতের সাজে। কর্তন করো পাপিষ্ঠ মনের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও ও মহামহান বলে বীর। কোরবান করে দাও ভুবনে কামনীয় যত সুখ, অসহায় দুস্থবাসীর দুঃখ গোচাতে মানব বন্ধন। মুছে দাও এতিমের চোখের নোনা জল, দাও বল পুষ্টিহীন দুর্বলদের প্রতি অন্যায় ছুঁড়ে মারে যেই জন। কর্তন করো অপবলের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। জোয়ামদের পিয়ালায় মারতুথু কাটো বাদন সুতু, অবিচার ব্যবিচার করো দমন শালীন সমাজের মতো। শ্বাস নিঃশ্বাস গ্রহণে করো বারণ সামাল হীনাত্রাসকে, সূক্ষ্ম দৃষ্টিতে লক্ষ্য রাখো যেতে না পারে যেন অপসকে। কর্তন করো যাত্রা চুল বিধির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। নিত্য জোয়ান দরগান বেয়ে যাও চেষ্টার তরি, অসময়ে কষিয়া ধরো লাঠিকে বানাও বন্দুক প্রহরী। বাস্কাই কণ্ঠে বন্ধ করে দাও অপনেতৃত্বের কণ্ঠ, হাসিয়া দুলিয়া জয়ের মাল্য পরিয়া খাও মুড়িঘণ্ট। বৈরী শক্তিকে আঘাত করো মারো শক্ত পাচন, কর্তন করো কষ্ট রাগি শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। শান্তিকামিতে বিশ্ব শুনতে চাই না কোনো বচন, সত্য ন্যায়ের পথে সদা বিরোধিতা করে কুজন। আশার আলো ফুটাও ববে, আধার নির্মূল হবে কবে? অরাজনৈতিক অধ্যায়ে ফেলো বিবেচনাহীনকে, অবুলার আগে জোরো হয় দল দরে হিমেলনের বিনকে। কর্তন করো আনুগত্যহীনতার শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর।
নেই কোনো আপোষ, আপোষে আসে বড় দোষ, মিথ্যেবাজ ফাঁকিবাজ চুগলখোর দেখে বোর, অশেষ যন্ত্রণা মনোবেদনায় কাটে না দিন ঋণ, নিমিষে দেখিতে চায় অমাবস্যার কঠিন আধার ঘোর। কর্তন করো অকল্যাণ প্রিয় শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। দৃশ্যে নেই কোনো জ্ঞানবান, সবই উন্মাদ একক প্রবাদ, সন্ধিতে গাথা মনোবৃত্তি মানে না কোনো প্রকার যুক্তি, তিক্তরসে অজসে ভরা মুখ ব্যঙ্গে দিয়ে ন্যায় বিরোধ চুক্তি, চিৎকার করে বলে জোয়ান সিংহের ন্যায় হয় আগুয়ান, কর্তন করো ফেসিবাদের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। মানবতা বিরোধ কর্তার বুকে লাথি মেরে চড়ে, আমুদি মেতে উঠো পাষাণ হিয়ের মনটি ধরে, নাচো গাও ফুর্তি করো শরাব পিয়ালা ব্যঙ্গে ধরো, কালো অধ্যায়ে ঝুলন্ত বিধিবিধানকে ছুঁড়ে মারো, কর্তন করো স্বৈরা শাসকের শির, রয়েছ কেন ধীর? বলো যুদ্ধই শান্তি, ও মহামহান বলে বীর। কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার Merry-ten Tv চ্যানেলটির পরবর্তী আপডেট নোটিশ পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।